সবার সামনে শালীনিকে জব্দ করলো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অংশুমান চিলি চিকেন আর চাউমিন নিয়ে বাড়িতে এসে দেখে পারমিতা ঘুমিয়ে গেছে। তখন অংশুমান বলে, ইস ঘুমিয়ে গেছে, হ্যাঁ ঘুমোবেই তো, ও তো ক্লান্ত, যা ধকল যায়। আসলে আমার কি একটা ছন্ন ছাড়া লাইফ ছিল, আর এখন পারমিতা সব কিছু পাল্টে দিয়েছে, সব কিছু গুছিয়ে রাখছে। ওইদিকে দেখা যাবে জানালার আড়াল থেকে পর্দা সরিয়ে সেটা দেখতে থাকে রিকি। তারপর দেখা যাবে অংশুমান একটা প্লেট নিয়ে চাউমিন আর চিলি চিকেন নিয়ে নেয়। এসেই তারপর পারমিতাকে বলতে থাকে, পারমিতা একটু খেয়ে নাও, তারপর ঘুমো। তখনই পারমিতা লাফিয়ে ওঠে আর বলতে থাকে, এই রে তুমি, আমি তো ভেবেছিলাম কে না কে, জানো আমি স্বপ্নে দেখছিলাম যে কেউ একজন আমাদের বাড়িতে ঢুকে পড়েছে। তখন অংশুমান বলে, না কেউ নেই এখানে, শুধু তুমি আর আমি আছি, বুঝতে পেরেছো, এবার খেয়ে নাও না। তখন পারমিতা বলে, না না অংশু, তুমি না এই প্লেটটাতেই খেয়ে নাও, আর বাকিগুলো ফ্রিজে তুলে রাখো, আমার না এখন খেতে ইচ্ছে করছে না। তখন অংশু বলে, তুমি কি এখন না খেয়ে ঘুমোবে নাকি? না সেটা হবে না, চলো আমি খাইয়ে দিচ্ছি। তারপরে জোর করে পারমিতাকে খাইয়ে দেয় অংশুমান। ওইদিকে পারমিতাও অংশুমানকে খাইয়ে দেয় আর বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, দুজন দুজনকে খাইয়ে দেই, তাহলেই তো ভালোবাসা বাড়বে। তখন এই কথাগুলো শুনে অংশু খুশি হয়ে যায়। তারপর অংশু আর পারমিতা খাবার খেতে থাকে। তখনই অংশুমান বলতে থাকে, আচ্ছা পারমিতা, তোমার জন্য একজন হেল্পিং হ্যান্ড ব্যবস্থা করলে কেমন হয় বলো তো? তখন পারমিতা বলে, না না না, এই তো তুমি আর আমি, আমাদের দুজনের সংসার, আর তার মধ্যে কাজ করতে আমার ভালোই লাগে, আবার আরেকজন কাজের মানুষ রাখবো মানে? কি বলছো তুমি অংশু, কোনো দরকার নেই, আমার না নিজের কাজ নিজের করতে ভালো লাগে। তারপর এ নিয়ে ওরা কথা বলতে থাকে। ওইদিকে রিকি সবটা শুনে তারপর ওখান থেকে চলে যায়। তারপরের দিন সকাল সকাল দেখা যাবে অনুশীলনীতে ফুলকি রোহিত দুজনেই, ফুলকি সহ সবাই সেখানে আছে। তখনই আকাশ রোহিতকে বলতে থাকে, কি ব্যাপার রোহিত বলো তো, কি হচ্ছে এখানে? তখনই রোহিত বলতে থাকে, জানি না, কিছু একটা হচ্ছে মনে হয়, কিছু একটা কোনো খবর আছে, নিশ্চয়ই এসে বলবে, তাই তো আমাদের সবাইকে এখানে দাঁড়াতে বললো। তারপর দেখা যাবে শালিনী আসতে থাকে। তখন রোহিত বলে, এই তো উনি এখন বলবে। তারপরে ফুলকি মনে মনে বলতে থাকে, এই শাকচুনিটাকে না দেখি ইচ্ছে করছে একদম, কি যে করি না, কিন্তু কিচ্ছু তো বলতে পারবো না। ফুলকি নিজেকে নিজে কথা দিয়েছি তো, এবার এই শালিনী ম্যাডামকে না কিচ্ছু বলবো না, টুর্নামেন্ট ভালো করে খেলতে হবে, এবার যা যা ওনাকে জব্দ করার আমি বক্সিং রিংয়ে জবাব দেব। তখনই শালিনী এসে ইন্ডিয়ার বড় একটা টুর্নামেন্টের কথা বলতে থাকে আর বলতে থাকে, সব জায়গায় মিলে এবার বক্সিং এর একটা প্রতিযোগিতা হবে, সেখান থেকে অলিম্পিকে কে যাবে সেটা বাছাই করা হবে। তখন এই কথাগুলো শুনে সবাই খুব খুশি হয়। তারপরে আকাশ বলতে থাকে, বাহ ম্যাডাম, এটা তো খুব ভালো খবর। তখন শালিনী বলতে থাকে, হ্যাঁ, কিন্তু কাকে তোমরা স্পেশাল ভাবে রেডি করবে সেই ব্যাপারটা তোমরা দেখে নিও, ঠিক আছে? এবার মেয়েরাই বক্সিং প্রতিযোগিতায় যাবে, তারপরে ছেলে মেয়ে দুজন একসাথে। এবার তোমরা নিজেরাই তৈরি করো, কি এবার রেডি তো প্রতিযোগিতা যাওয়ার জন্য? তখন রোহিত বলতে থাকে, না রেডি না, এখন আমাদের রেডি হতে হবে, কারণ অন্য সব যেই জায়গাগুলো আছে সেখানকার ওই একাডেমিগুলোও কিন্তু খুব উন্নত, তাই তাদের সাথে লড়তে হলে আমাদের কিন্তু আরো প্র্যাকটিস করতে হবে, তাই আমরা সে অনুযায়ী নিজেদের তৈরি করতে হবে, আর সব আমাদের সব স্টুডেন্টকেও সেভাবেই তৈরি করতে হবে, তখন আমরা তৈরি হব। তখনই শালিনী বলতে থাকে, ঠিক আছে, তাহলে কার নাম দিতে চাও সবাই ঠিক করে আমাকে জানিয়ে দিও। এই বলে শালিনী ওখান থেকে চলে যায়। তখন ফুলকি মনে মনে বলতে থাকে, কেন জানি না এই শালিনী ম্যাডাম আমাকে কেমন করে যেন দেখছিল, কি যে করতে চাইছে কে জানে, নিশ্চয়ই কোনো একটা মতলব আছে। তখন রোহিত মনে মনে বলতে থাকে, এই শালিনী কিছু একটা মতলব করেছে ফুলকিকে জব্দ করার জন্য। তারপরে আরেকজন ফুলকিকে বলতে থাকে, এই ফুলকি একটা কথা জিজ্ঞাসা করি। তখন ফুলকি বলতে থাকে, বলো। তখন সে মেয়েটা বলতে থাকে, আচ্ছা আমি শুনেছি এই শালিনী ম্যাডাম নাকি তোমার সতীন। যা শুনে ফুলকি পুরো চমকে যায় আর বলতে থাকে, তোমাকে কে বলেছে এসব কথা, কে বলেছে? তখন মেয়েটা বলতে থাকে, আসলে মিহিকাই তো বলছিল, তাই তো তোমাকে জিজ্ঞাসা করলাম, তুমি কিন্তু আবার এসব কথা বলো না, আমি তোমাকে জিজ্ঞাসা করছি। তখন ফুলকি বলে, না না, জিজ্ঞাসা করার কি আছে, আসলে ওনার সাথে স্যারের বিয়ে হয়েছিল, ব্যাস এখন আর তাদের মধ্যে কিছুই নেই। তারপরে মেয়েটার সাথে ফুলকি কথা বলতে থাকে। তখন ফুলকি মনে মনে বলতে থাকে, না না, স্যারের কানে এগুলো দেওয়া যাবে না, স্যার যদি জানতে পারে তাহলে এই শালিনী ম্যাডামের উপর আরো রেগে যাবে, আর ওই মিহিকা মেয়েটা তো বড্ড ভেজালে, এই মেয়েটা নিশ্চয়ই কিছু একটা করতে চাইছে। তারপরে দেখা যাবে সবাই প্র্যাকটিস করতে থাকে। তখন মিহিকা দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল টিপতে থাকে। তখন রোহিত বলে, এ কি দিব্যা, সবাই এখানে প্র্যাকটিসে যোগদান করছে না কেন? তখন মিহিকা বলতে থাকে, আসলে স্যার আমি শুধু বক্সিং এর প্র্যাকটিসটা করবো, এসব প্র্যাকটিস আমি করবো না। তখন রোহিত বলতে থাকে, তুমি ঠিক করবে, তুমি কি করবে কি না করবে? তখন এই কথাতে মিহিকা চমকে যায়। তারপর রোহিত বলে, এখানে তোমাকে অলিশিনীতে শিখতে হলে সবকিছু করতে হবে, বুঝতে পেরেছো? ফার্স্ট যোগদান করো। তারপরেই মিহিকা মোবাইল রেখে ওদের সাথে যোগদান করে। তখন সবাই প্র্যাকটিস করতে থাকে। তারপর দেখা যাবে সেখানে শালিনী আসে। আসার পরে আকাশ বলতে থাকে, কি ম্যাডাম? তখন মনে মনে ফুলকি দাসের দিকে তাকিয়ে শালিনী বলতে থাকে, ফুলকি দাস তুমি নিজেও জানো না, তুমি তো টুর্নামেন্ট খেলতেই পারবে না, তুমি কত আশা করে আছো না, আর রোহিতও কত আশা করে আছে, কিন্তু তুমি কিচ্ছু করতে পারবে না, সেটা তো তুমি জানো না। এই ভেবে ফুলকির দিকে তাকিয়ে থাকে শালিনী। তখনই মিহিকা বলতে থাকে, ম্যাডাম আপনার সাথে আমার কিছু জরুরি কথা ছিল। তখনই শালিনী বলে, হ্যাঁ চলো। তারপর মিহিকাকে নিয়ে চলে যায়। ওইদিকে একজন রোহিতকে বলতে থাকে, স্যার আসলে এই মিহিকার না অনেক উপর লেভেল পর্যন্ত হাত আছে। তখন রোহিত বলে, তাতে আমার কি বলো দিব্যা, আমার তো কিছু করার নেই, কারণ আমি এখানে শিখাতে এসেছি আর সবাইকে আমার কথা মতোই চলতে হবে। ওইদিকে ফুলকির সাথে মেয়েগুলো বলতে থাকে, দেখেছিস মিহিকা কত দেমাক, কিভাবে ম্যাডামের সাথে চলে গেল, নিশ্চয়ই রোহিত স্যারের নামে নালিশ করবে। তখন ফুলকি বলে, করুক না, স্যারের যেটা কর্তব্য স্যার তো সেটাই করবে না, স্যার এখানে শিখাতে এসেছে, তাতে যদি কারো কোনো সমস্যা হয় সেটা তার ব্যাপার। তখন ফুলকি মনে মনে বলতে থাকে, এই সাতচন্নি ম্যাডাম আমাদেরকে এরকম করে দেখছিল কেন, আমার না ভালো লাগছে না, নিশ্চয়ই কোনো মতলব আছে। তারপরে দেখা যাবে ওইদিকে পারমিতা রান্না করছে। তখনই তমাল, পিয়াল, ধানু সবাই মিলে চলে আসে। তারপরে তমাল খাবার নিয়ে হুড়োহুড়ি শুরু করে। তারপর ফুলকি আসে। তখন পারমিতা বলতে থাকে, ফুলকি ভাই আসতে না দেরি হবে, তুমি নাও একটা মোগলাই খেয়ে নাও তো। তখন ফুলকি বলে, না না দিদি, আমি না খাবো না, আসলে আমি নিজের জন্যই খাবো না, আমাকে না এই টুর্নামেন্ট ভালো করে খেলতে হবে। স্যার মান সম্মান সব কিছু যে জড়িয়ে আছে, আর আমার দিকে স্যার অনেক ভরসা করছে, আমাকে স্যারের ভরসা রাখতে হবে। আর ওই সাতচন্নি ম্যাডাম না কিছু একটা করার চেষ্টা করছে, আমার না সেটা ভালো লাগছে না। তখন এই কথা বলে ফুলকি মন খারাপ করলে তখন পারমিতা বলতে থাকে, ফুলকি তুমি কি বলছো এসব? এগুলো নিয়ে মন খারাপ করতে হয় না, ভাই সব সময় বলে যে জেতার জন্যই লড়াইটা করতে হয়, আর তুমি কি বলছো এসব? ভাই যখন আছে কিচ্ছু হবে না, তুমি দেখো। তখনই ফুলকি বলতে থাকে, ওই সাতচন্নি ম্যাডাম না সারাক্ষণ আমার পিছনে লেগে আছে, আমার ভালো লাগে না। তখন পারমিতা বলে, কিচ্ছু করতে পারবে না ও, দেখবে কিচ্ছু করতে পারবে না। ওইদিকে রোহিত অংশুমানের কাছে যায়, তার তখনই অংশু বলতে থাকে, কি ব্যাপার রোহিত, কি হয়েছে? তখন রোহিত বলে, আসলে অংশুদা আমার না খুব খারাপ লাগছিল, জানো তো, আগে এরকম অস্বস্তি বোধ করলে দাদার সাথে সব কথা শেয়ার করতাম, তাই তোমার কাছে আসলাম। তখন অংশু বলতে থাকে, রোহিত আমার খুব ভালো লাগলো তুমি যে তথাৎ জায়গায় আমাকে বসাতে পেরেছো সেই কথাটা শুনে। সত্যি তুমি কি শালিনীকে নিয়ে একটু টেনশন করছো? তখন রোহিত বলে, আর কি, জানো তো আমার মনে হচ্ছে আমাদের উপর বদলা নেওয়ার জন্য ফিরে এসেছে, বিশেষ করে আমার উপর। তখনই অংশু বলতে থাকে, এই ব্যাপারগুলো না কানে নিও না, আসলে কিচ্ছু করার নেই, ভালোবাসা খুবই ভয়ঙ্কর, আর দেখবে শালিনী তোমাদের কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না। তারপরে রোহিত বলতে থাকে, কি যে করবো জানি না। তখনই অংশু বলতে থাকে, শোনো রোহিত, এখন না তুমি শুধু ফুলকির কথা ভাবো, কারণ ফুলকি যে জিনিসটা কখনো আশাও করতে পারেনি ও পাবে, সেইটা তুমি ওকে এনে দেওয়ার চেষ্টা করো। কারণ ফুলকি কোনোদিনও ভাবেনি যে এত বড় চ্যাম্পিয়ন ও হতে পারবে, সেটাই ওকে বানানোর চেষ্টা করো, দেখবে ফুলকি অনেক খুশি হবে। আর ফুলকি ফুলকির জন্য অন্তত তুমি কিচ্ছু বলবে না, চুপ করে থাকো। তখনই রোহিতকে বোঝাতে থাকে অংশুমান। তারপরেই রোহিত বলতে থাকে, অংশুদা তুমি যাবে না, চলো। তখনই অংশু যাওয়ার আগে সেই কনস্টেবল চলে আসে আর এসে বলতে থাকে, স্যার একটা বিপদ হয়েছে। তারপর রোহিত বলে, অংশুদা আমি তাহলে যাচ্ছি। এ বলে চলে গেলেই এদিকে রিকি ছদ্মবেশে চলে আসে। তখনই কনস্টেবল বলতে থাকে, স্যার ওনা আত্মহত্যা করতে যাচ্ছিল। তখন অংশু বলে, কেন? তারপরেই রিকি ছদ্মবেশে বলতে থাকে, আমার স্বামী সব মারা গেছে গো, আমারে আমার ভাসুর বের করে দিছে, তাই কি করবো, তাই আমি আত্মহত্যা করতে গেছিলাম। তখনই অংশু বলতে থাকে, তুমি কি বাসার কাজ জানো সবকিছু? তখনই রিকি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ বাবু আমি সব কাজ জানি। তখনই অংশু নিজের বাসার জন্য কাজে রেখে দেয় রিকিকে। ওইদিকে রিকি মনে মনে বলতে থাকে, অংশুমান এটাই তোমার কাল হয়েছে, তুমি তো অনেক ভালো মানুষ না, এই তোমার ভালো মানুষের সুযোগ নিয়ে দেখো তোমাদের এবার আমি কি অবস্থা করি। এই ভেবে রিকি এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।